শীতের টাটকা তাজা কমলা লেবুর রস দিয়ে আজকে তৈরি করেছি সুপার স্পঞ্জি কমলা লেবুর cup cake. Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. কমলা লেবুর এই কাপ কেক তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের কমলা লেবু। এই লেবুগুলোকে প্রথমে দুভাগ করে আমি কেটে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে একটা স্ট্রেনার নিয়ে হাত দিয়ে চেপে এইভাবে লেবুর রস বের করে দিচ্ছি। টাটকা তাজা এই লেবুর রস দিয়ে কেকটা তৈরি করলে কেকের স্বাদ ও গন্ধ হবে অসাধারণ। রসটা বের করে নিয়ে এখন আমি মেপে নিচ্ছি। দুটো লেবু থেকে এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ কমলা লেবুর রস বেরিয়েছে। এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর এর সাথে নিয়ে নিচ্ছি 1/4 কাপ টক দই, যেটা অবশ্যই ফ্রেশ হতে হবে। আর নিয়ে নিলাম 1/4 কাপ রিফাইন্ড অয়েল, এর মধ্যে কোনো রকম গন্ধ থাকা চলবে না। হাফ কাপ চিনি আর 1 চামচ ভ্যানিলা এসেন্স। এবারে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনির সম্পূর্ণ দানাগুলো মেল্ট হয়ে যায় আর সব কিছু উপকরণ ভালোভাবে মিশে যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ অরেঞ্জ জেস্ট। কমলা লেবুর খোসার ওপরের যে কমলা রঙের অংশ থাকে সেটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই জেস্টটাকে আমি বের করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার নিয়ে নেব শুকনো উপকরণগুলো। প্রথমে এর ওপরে একটা স্ট্রেনার নিয়ে নিলাম। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, 1/4 চামচের অর্ধেক বেকিং সোডা। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে চেলে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম গুটলি না থাকে। কাট অ্যান্ড ফোল্ড মেথডে বা একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, কিন্তু ওভারমিক্স করা যাবে না। এখন কেকের ব্যাটার একেবারে স্মুথ হয়ে গেছে। কেক তৈরি করার জন্য ব্যাটার রেডি। এবারে এই কেকগুলোকে আমি বেক করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম কাগজের কাপ, যেগুলো সাধারণত সব ঘরেই পাওয়া যায়। এই কাগজের কাপের মধ্যে আমি ব্যাটারগুলোকে ঢেলে নিচ্ছি, তবে কাপগুলোকে ভর্তি করা যাবে না।
এই কাপের অর্ধেক বা অর্ধেকের থেকে একটু বেশি ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর কাপটাকে একটু ট্যাপ করে দিতে হবে। এইভাবে সমস্ত ব্যাটারগুলোকে আমি কাপের মধ্যে ঢেলে নিয়েছি। এখানে 7খানা কাপ আছে, 7খানা কাপকে ব্যাটার দিয়ে ভর্তি করে দিয়েছি। এখন চলে যাব বেক করার পদ্ধতিতে। আগে থেকেই আমি একটা পাত্রের উপরে একটা থালা চাপা দিয়ে প্রিহিট করতে রেখে দিয়েছিলাম পাত্রটা। পাত্রটার মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছিলাম। এই স্ট্যান্ডের উপরে একটা থালা আমি বসিয়ে দিচ্ছি আর এই থালার উপরে কাপগুলোকে একে একে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করার জন্য। কাপগুলোকে সাজিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট বেক করে নিতে হবে। অবশ্যই লো ফ্লেমে বেক করে নিতে হবে। ফিরে এলাম 20 মিনিট পর। যেহেতু আমার কাপগুলো একটু হাইটে বেশি ছিল তাই 20 মিনিট লেগেছে। কাপের হাইট যদি কম থাকে তাহলে 15 মিনিটেই এগুলো ভালো করে বেক হয়ে যায়। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন কাপগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। একটা কাঁটা নিয়ে আমি এর মাঝ বরাবর ঢুকিয়ে দিয়েছিলাম আর কাঁটাগুলো বেরিয়ে আসার পরও এর মধ্যে কিচ্ছু লেগে নেই। তাহলে বুঝতে হবে যে কাপগুলো খুব ভালোভাবে বেক হয়ে গেছে। এবারে আমি কাপগুলোকে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এক একটা কাপকে এইভাবে কেটে নিলে খুব সহজভাবেই কাপগুলোর থেকে কেকটা বেরিয়ে আসবে। এতে কোনো রকম মোল্ড নেওয়ার বা মোল্ডকে অয়েল গ্রিস করার কোনো রকম ঝামেলা নেই। খুব সহজেই দেখুন এক একটা নরম স্পঞ্জি একেবারে তুলতুলে অরেঞ্জ কেক রেডি হয়ে গেল। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।